শুভ বিকাল। করিম গার্ডেনের ডিসপ্লে সেন্টার থেকে সিডলেস গামলেস তাইওয়ান অরিজিন বেলের একটা আপডেট দিচ্ছি। এই গাছটাই আমাদের মাদার ট্রি, এটা একটা মাদার ট্রি। দেখুন এখন অসম্ভব ফ্লাওয়ারিং দিচ্ছে আল্লাহ তাআলা। এটা এই সিজনেই ফ্লাওয়ারিং দেয়, গাছ ভর্তি ফ্লাওয়ার, ঝিরি ঝিরি পাতার সাথে যে প্রতিটা ডালে, যে আপনারা লক্ষ্য করেন প্রতিটা ডালে মাশাআল্লাহ অনেক ফ্লাওয়ারিং দিয়েছে। এই জাতটার বিশেষত্ব হলো মিডিয়ামের সাইজ, গিরায় গিরায় ধরে, খেতে সুস্বাদু, মিষ্টি মিডিয়াম, এবং এটাতে আপনার কোনো বিচির ঝামেলা নাই, কোনো গামের ঝামেলা নেই। কারণ বেলে একটা বিড়ম্বনা থেকেই যায়, সেটা হলো গামটা, ওটা মুখে লাগলে ভালো লাগে না। তা আপনারা যারা নিয়েছেন একটু ধৈর্য ধরুন, এটা একটু সময় লাগে। এই গাছটার বয়স পাঁচ বছর, সাধারণত তিন বছর পরেই আপনারা ফল আশা করতে পারেন। এটা জিও ব্যাগও আমরা করেছি, হয়েছে, ছাদেও হতে পারে, তবে আঙ্গিনায় মাঠের জন্যে সবচেয়ে একটা ভালো রেজাল্ট আনবে বলে আমরা মনে করি। সে পর্যন্ত ভালো থাকুন, সবাই মিলে সবুজকে এগিয়ে নিয়ে যায়। যার যা আপডেট আছে, অনেকে আমার কাছে চারা নিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় কেউ কোনো আপডেট দেন নাই। আশা করি আগামীতে আপডেট দিলে সবাই উপকৃত হবে, সবাই জানতে। আপডেটের মেইন উদ্দেশ্য হলো শেয়ার করা। তো শেয়ার করলেই না আপনি মানুষ জানতে পারবে এর বিশেষত্ব, কেমন লাগলো খেতে, কেমন টেস্ট, এবং এটাকে কালেকশন করা যায় কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মিলে সবুজকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ।